হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের কাছেই চাঁচলের রাজঠাকুর বাড়ির সিংহবাহিনীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। কথিত রয়েছে, মা স্বপ্নাদেশ দেন। সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষকে তারা আলো জ্বালিয়ে বিসর্জনের পথ দেখান। সেই মতো এই পুজো এলাকাবাসীর কাছে আলাদা গুরুত্ব পায়। রীতি মেনে এখনও সতীঘাটে জল ভরে শুরু হয় মালদার চাঁচলের রাজ ঠাকুর বাড়ির সিংহবাহিনীর পুজো। আজ থেকে প্রায় ৩৫০ বছর আগে একসময় এই রাজার পুজোর সূচনা হয়। এখন সেই পুজো স্থানীয়দের পুজো হয়ে উঠেছে। রাজবাড়ির একটি অংশে তৈরি হয়েছে মহকুমা আদালত, আর একটি অংশে এখন কলেজ। কিন্তু ঐতিহ্যের গরিমায় আজও উজ্জ্বল ৩৫০ বছরের বেশি প্রাচীন এই রাজবাড়ির পুজো।
তো সেই মহানন্দার সতীঘাটাতে ওই প্রতিমা আটকে গেছেন, এটা রাজাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন। সেই সময় রাজাকে বলা হলো যে তুমি আমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করো। রাজা তখন ওখান থেকে উঠিয়ে এনে প্রতিষ্ঠা করলেন। সেই থেকেই কিন্তু পাহাড়পুরের চণ্ডী মণ্ডপের একটা প্রতিষ্ঠা।
সময়টা ছিল ১৭ শতকের শেষ ভাগ। সেই সময় উত্তর মালদার রাজা ছিলেন রামচন্দ্র রায়চৌধুরী। শুধু বাংলা নয়, বিহারের কিছু অংশ তার রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। দোর্দণ্ড প্রতাপ কিন্তু প্রজাদরদি এবং ধর্মপ্রাণ হিসেবে তার নাম ছড়িয়ে পড়েছিল পূর্ব ভারত জুড়ে। কথিত রয়েছে, একবার রাজা স্বপ্নাদেশ পান দেবী চণ্ডীর। সেই স্বপ্নাদেশে মহানন্দার ঘাটে স্নান করতে যান তিনি। সেই সময় তাঁর হাতে চতুর্ভুজা অষ্টধাতু নির্মিত মূর্তি উঠে আসে। দেবী চণ্ডীর অষ্টধাতুর মূর্তি সতীঘাট থেকে প্রায় ২ কিলোমিটার দূরে রাজবাড়িতে এনে প্রতিষ্ঠা করেন চাঁচলের রাজা রামচন্দ্র। সেদিন থেকেই রাজবাড়িতে শুরু হয় দেবীর নিত্য পুজো। তবে প্রথমে মহানন্দা নদীর পাড়ে মাটির ঘর এবং খড়ের চাউনি দিয়ে মন্দির তৈরি করে পুজো শুরু করা হয়েছিল। সময়ের সঙ্গে তার পরিবর্তন হয়েছে। পরবর্তীতে এই বংশের অন্যতম রাজা শরৎচন্দ্র রায়চৌধুরীর নির্দেশে তৎকালীন ম্যানেজার সতীরঞ্জন বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে সেখানে পাকা দুর্গাদালান নির্মিত হয়। ততদিন জায়গাটির নাম পরিবর্তিত হয়ে পাহাড়পুর হয়েছে। প্রতি বছর এখানেই রাজবাড়ির দুর্গাপুজো অনুষ্ঠিত হয়।
মা চণ্ডীকে বিসর্জন দেওয়া হয় মরা মহানন্দার ঘাটে এবং ওই পাড়ে যে মুসলিম সম্প্রদায় আছে তারা সেই সময় আমি দেখেছি লণ্ঠন দেখায়, কেউ মোবাইলের ফ্ল্যাশ লাইট দেখায়, কেউ টর্চের আলো দেখায়।
কথিত আছে, একসময় সতীঘাটায় মহানন্দার পশ্চিম পারে মহামারী দেখা দিয়েছিল। তখন দেবী সেখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষকে স্বপ্নাদেশ দিয়েছিলেন। গোধূলি লগ্নে বিসর্জনের সময় তারা যেন মাকে আলো হাতে পথ দেখান। মাকে আলো দেখানোর পর থেকেই মহামারী দূর হয়। তখন থেকে প্রতি বছরই বিসর্জনের সময় সেখানকার অর্থাৎ মরা মহানন্দার নদীর ওপারে শাহগাছি এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষ লণ্ঠন নিয়ে পথ দেখায়। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।